আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য।
তো সকালে নাস্তা করার জন্য আমি এখানে রুটি বানিয়েছিলাম আর এখানে সবজি করে দিয়েছি। এখানে সবজি দিয়ে এখন আমি এই রুটিটা খেয়ে নেব।
ইঞ্জিনিয়ার সাহেব খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। প্রতিদিন সকালের নাস্তায় শুধু রুটি খাওয়া হয়, অন্য কিছু করা হয় না। ইঞ্জিনিয়ার সাহেব আবার অন্য কিছু করে দিলে সেটা খেতেও চায় না। যদি ভাত রান্না করি সেটা খাবে না, রুটি হলে তাও একটা দুইটা খেয়ে চলে যায়।
তো যাই
যাই হোক, সকালে তো নাস্তা করা শেষ, এবার দুপুরে রান্না করার জন্য আসলাম। তো আমি যেহেতু সাদা মাংস রান্না করবো সেজন্য এখানে আমি পাটায় আগে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো মরিচটা একটু মিহি করে বেটে নেব, এরপরে আদা দিয়ে দিয়েছি, আদাটাও একটু মিহি করে বেটে নেব। তো মিহি করে বেটে নেওয়ার পরে এখানে আমি রসুনটাও একটু মিহি করে বেটে নেব যাতে কোনো দলা পাকা না থাকে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু আধা ভাজা করে বেটে নেবো, একবার মিহি করা দরকার নেই, যেহেতু এটা এমনিতেই মিহি হয়ে যায়। তো এই তো দেখুন আমার বাটা কষা শেষ, আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। তো এবার সরাসরি চলে যাব রান্না করতে। দেখুন আমি কিভাবে রান্না করি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা একটু গরম হয়ে গেলে এর ভিতরে কিন্তু আমি তেলটাও দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে সে বেটে ঘষে রাখা মশলা। তো মশলাটা দিয়ে আমি এখন একটু ভেজে নেব, কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব যাতে এতে কাঁচা গন্ধটা না থাকে। তো আপনারা চাইলে কিন্তু এটা মাংসটা মেখেও দিতে পারেন। তো আমি ভাবলাম যে একটু ভেজেই দিই, যেহেতু আমি এখানে মুরগির মাংস দিয়ে সাদা মাংস রান্না করছি। যদি আপনারা গরুর মাংস দিয়ে রান্না করতেন তাহলে পুরো এরকম কষিয়ে দেওয়ার দরকার ছিল না, একদম মেখে তারপরে উঠিয়ে দিলেও পারতেন। এই তো আমি দুই তিন মিনিটের মধ্যে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে গরম মশলার ভিতরে ছিল দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ। এটা দিয়ে একটু ভেজে নেব সুন্দর ঘ্রাণ করার জন্য। এর ভিতরে এবার দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা সেই মাংস। মাংসটা আমি ভালো করে অফ ক্যামেরা কিন্তু বারবার ধুয়ে নিয়েছি। আর আমি যেহেতু মুরগির মাংস রান্না করার সময় মুরগির মাংস অবশ্যই কিন্তু আমি একটু লবণ দিয়ে কষলে ধুই, তাতে হয় কি আপনি মাছ যেমন লবণ দিয়ে ধোন, তেমনি যদি আপনি যদি এই মুরগির মাংসটাও পরিষ্কার করেন তাহলে দেখবেন অনেক কিছু ময়লা এর ভিতর থেকে বের হয়ে যায়। তো আমি মাংসটা কিন্তু অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে এখন আমি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি লবণ আর সজের গুঁড়া। আর কোনো কিছুই দেবো না, হলুদও দেওয়ার দরকার নেই, মুকুড়া মরিচের দেওয়ার দরকার নেই, জিরার গুঁড়া দেওয়ারও দরকার নেই। তো এটা দিয়ে আমি এটা প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন এর ভিতর থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুধ। তো আমি যতটুকু মাংস নিয়েছি তো সেই পরিমাণ আমি এখানে দুধও দিয়ে দিচ্ছি। আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, আমি এই দুধ দিয়ে এখন বাকি রান্নাটা শেষ করব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, পানি দিলে তো আসলে তাহলে পুরা টেস্টটা পাবেন না। তো সেজন্য আমি এখানে মাংসের পরিমাণ মতোই এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, গরুর লিকুইড দুধ কিন্তু এটা। তো যাই হোক, এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব। তো এই তো এই পর্যায়ে এখন আমি ফ্লেভারের জন্য কিছুটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা রোমে রোমে রান্না করছি, বেশি পাওয়ার দিয়ে রান্না করলে কিন্তু আসলে মাংসটা তেমন সিদ্ধ হবে না। তো এই তো আমার রান্না করা শেষ, এবার কিন্তু আমি নামিয়ে নিয়েছি।
এটা পোলাওয়ের সাথে খেতে আসলে অনেক বেশি মজা লাগে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।